আমাদের নিজেদের একটা জিনিস শুধু করতে হবে, হাতে কাঠি না নিয়ে বুকে ভালোবাসা নিতে হবে। কারোর সম্বন্ধে কুকথা বলা, কারোর সম্বন্ধে এ নয় ওই নয়। আমি এমন একজন কর্মীর কাছে শুনলাম একজনের কথা যে এর নেতৃত্ব ঠিক হচ্ছে না। আমি বললাম, তোর বুথে তুই জিতেছিস? বলল, না জিতিনি। আমি বললাম, নেতৃত্ব মালদার নেতৃত্ব চেঞ্জ করবো আর নিজের বুথে জিততে পারবে না, সে বলবে মালদার নেতৃত্ব কে রয়েছে। নিজের আচারী ধর্ম পরের শিখাও। আমি কর্মী, আমি নিজে কর্মী, আমি লিফট থেকে উঠিনি, এসকালেটর নিয়ে উঠিনি। একাত্তর সালে সাত বছর বয়স, কৃষ্ণেন্দু কিছুটা জানে, নিজে সুব্রত মুখার্জির প্রথম ইলেকশনে ছোট হাত দিয়ে পোস্টার মারতে মারতে আমি কর্মী।